আমরা কয়েক বন্ধু ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম আজকের সেই ভাইরাল কৈখালীতে। তা এখানে খুব সুন্দর একটা পরিবেশ, আর এসে দেখা হয়ে গিয়েছিল সেই দীপা দিদির সঙ্গে। আর ওনার সঙ্গে কথা হয়নি, উনি দেখো ওই নিচে জুম করে দেখাচ্ছে, উনি ভিডিও শুট করছিল। আর আমি আর আমার কয়েকজন বন্ধু মিলে ঘুরতে গিয়েছিলাম। আর জায়গাটা খুব সুন্দর, তোমরা আসতে পারো। অলরেডি অনেক ভাইরাল হয়েছে এই কৈখালী, তোমরা আসবে, খুব ভালো লাগবে। এখানে চা বা অন্য অন্য খাবার পাওয়া যাবে।
সত্যি কথা বলতে এর আগে আমি অনেকবার এসেছি, কিন্তু এত সুন্দর পরিবেশ হয়নি। তখন খুব জায়গাটা নিরিবিলি ছিল, কেউ আসতো না, দোকানও ছিল না, খাবার খুব সমস্যা ছিল, ওই জন্য আগে লোক আসতো না। কিন্তু এখন দেখো মানুষের ঢল, একটা অন্যরকম পরিবেশ, তুমি না এলে বুঝতে পারবে না। এখান থেকে চা কফি সব কিছু পাবে, ঠান্ডা থেকে সব কিছু পাবে, বা বাইরে থেকে কেউ এলে এখানে থাকতেও পারবে, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। আর নদীর ভিউটা দেখো কত সুন্দর লাগছে দেখো। আর সামনে যেখানে ওদিকে ঝড়খালি আছে সেখানেও যাওয়া যাবে, সামনে বোট আছে, জেটি ঘাট আছে, সেখানে যাওয়া যাবে। আর আমরা বন্ধুরা মিলে এসেছিলাম, তার মধ্যে দুই বন্ধুই আগিয়ে চলে যাচ্ছে। আর সামনে একটা অসাধারণ একটা জিনিস আছে, সেটা তোমাদেরকে দেখাবো, একটা ডাস্টবিন দেখাবো। তা খুব দেখে খুব ভালো লাগলো ডাস্টবিনটা। আর চলো সামনের দিকে চলো, আবার আমাকে ডাকছে, চলো সামনের দিকে চলো, আরো অনেক কিছু দেখাচ্ছি তোমাদেরকে, খুব মজা পাবে। দেখো দেখো দুটো ভাবি আসছে, দাদাও আসছে, আর এরা আমাদেরকে ডেকে আগিয়ে যাচ্ছে, ঠিক আছে। খুব ভালো লাগছে জায়গাটা, খুব সুন্দর অসাধারণ জায়গা, তোমরা আসতে পারো। নদীর ভিউটা দেখো। আর এ ফুচকা খাবে বলছে অলরেডি, আমারও সত্যি কথা বলতে খুব খিদে পেয়েছে, দুপুর হয়ে গেছে আর প্রায় আড়াইটা বাজতে যায়, খুব খিদে পেয়েছে, এরাও খাবে বলছে। আর একটা জিনিস দেখাবো বলেছিলাম, দেখো ডাস্টবিনটা দেখো, আরে সেই লাগছে আমার, হুম দেখছো তো, এটা ডাস্টবিন নোংরা ফেলার জন্য। খুব সুন্দর একটা পরিবেশ, তোমরা আসতে পারো। আর সামনে চলো, দিকে চলো।
কিন্তু আমি ডাস্টবিন দেখেছি, এত সুন্দর ডাস্টবিন দেখিনি, ডাস্টবিনটা দেখে খুব ভালো লাগলো। আর খুব সুন্দর একটা পরিবেশ, তোমরা আসতে পারো, আসো মন জুড়িয়ে।
গিয়ে আমি তোমাদেরকে দেখাবো যে ঝড়খালি যেতে হবে কোথায় থেকে, ঠিক আছে, সেটা আমি তোমাদেরকে দেখাবো। এদিকে ঠান্ডা পাওয়া যায়, সমস্ত রকমের জিনিস তুমি এখানে পাবে, এ টু জেড পর্যন্ত পাবে। বাইরে থেকে এলে থাকার ঘর পাবে, সবকিছু পাবে তুমি অলরেডি, কোনো সমস্যা হবে না, তোমরা আসতে পারো, খুব সুন্দর একটা জায়গা, ঠিক আছে। চলো সামনের দিকে চলো, তোমাদেরকে দেখাবো সবকিছু, ঠিক আছে, দেখাতে আছি। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এটা হচ্ছে জেটি ঘাটের চলে এসেছি আমরা।
আর এই ছোট্ট মিনি ব্লগটা কে কোথায় থেকে দেখছো একটু জানাবে। আর খুব সুন্দর জায়গা, তোমরা আসতে পারো, আবারও বললাম সবাই আসো, খুব ভালো লাগবে। আর এই সাইডটা দেখো, এই জেটি ঘাট, এখানে প্রচুর লোকের ভিড়, এখানে প্রচুর লোকের ভিড়, সামনেও দোকানও আছে।
ঠিক আছে, জেটি ঘাট। আর এদিকে দোকান আছে কিছু। আর চলো এই নৌকো দেখাচ্ছে, এগুলো এগুলো হচ্ছে জেলেরা মাছ ধরে। খুব সুন্দর একটা পরিবেশ, তোমরা আসতে পারো। আর এই হচ্ছে
জেটি ঘাটে দেখো কত মানুষের ভিড়, এরা যাবে ঝড়খালিতে, ওটাও খুব সুন্দর জায়গা। এই জেটি ঘাট।
ফাইনালি এই জেটি ঘাট থেকে তুমি যেতে পারবে ওপারে ঝড়খালি, মাত্র নেবে তোমার কাছে একশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে, নিয়ে যাবে আবার আনবে একশো পঞ্চাশ টাকা করে। আর যদি তুমি ওপারে একেবারে যেতে চাও না আসো তাহলে কত নেবে ওটা আমি বলতে পারছি না, কিন্তু একশো পঞ্চাশ টাকা নেবে। আর সামনের দিকে দেখো একটা বোট আসছে, ওটা দেখাচ্ছে তোমাকে, ঠিক আছে, ওই আসছে, দাঁড়িয়ে গেছে হঠাৎ, জানি না কি হয়েছে। আর এই জেটি ঘাট থেকে তুমি যেতে পারবে ঝড়খালি, এরাও যাবে ঝড়খালি ঘুরতে। আর খুব একটা সুন্দর জায়গা, আসো, খুব মন ভরে যাবে।
ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন একটু জানাবে প্লিজ।